আসসালামু আলাইকুম। আবৃত্তি করেছি কবি সুকুমার রায়ের লেখা সৎপাত্র কবিতাটি। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও নাকি সে কেমন ছেলে। মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অর্ধ বসায়। উনিশ টিকবেন ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আরেকটি সে তৈরি ছেলে। চাল করে নোট গেছেন জেলে। কুনিশ ছুটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পীরের জ্বর পাণ্ডুরোগী, কিন্তু তারা উচ্চ ঘর কংসরাজের বংশধর। শ্যামলাহির বনগ্রামের কি যেন হয় গঙ্গারামের। যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। ধন্যবাদ।